হচ্ছে না তো, কারণ ওটা তোর বাংলাদেশের মধ্যে না, যাবার গেলে কি লাগবে? পয়সা লাগবে। ভারতে পর্যন্ত কয়েকশো মসজিদ মাদ্রাসা ওরা ভাঙ্গে দিল। মসজিদ কার ঘর? মাদ্রাসা কার ঘর? নবীর ঘর। দেখেন সব ভাঙ্গাচুরা দিচ্ছে, আল্লাহ কিছুই করতেছে না। করবে তাই না? মানে আমাদের একটা বিশ্বাস হয়ে গেছে, আমাদের একটা বিশ্বাস হয়ে গেছে 41 সালের আগে যে নাম্বার চাইনি, এমন সময় বলেছিল অহংকার করে দেশ আমার, দেশ আমার বাবার। আল্লাহ ধরে না, ধরে না, ধরলে কিন্তু ছাড়ে না। এটা আমরা দেখছি। আজকে ফেসবুকে দেখলাম ইসরায়েলের ইহুদি 412 জন সৈন্য মারা গেছে। হ্যাঁ, ইসরায়েলের। চিন্তা করেন যে মুসলমানের ইমানটা যদি মজবুত থাকে, ইমানটা, যে ইমানের উপরে আমার আগে ওয়াজ করলো, ইমানটা যদি মজবুত থাকে, নানা ধরনের পরীক্ষা মুসলমানের উপরই হয়, ঠিক কিনা বলেন? আমি যে আজকে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, এইটাই আজকে আমার বিষয়। আল্লাহ বলতেছেন ইজা মানে যখন, আসাবাতুহুম মুসিবা, তোমাদের উপরে বিপদ আপদ মুসিবত আসবে, কলু, তখন তোমরা বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা কখন বলি? আমরা বলি মানুষ যখন মারা যায়, মরার খবর শুনে আমরা বলি। অথচ এ আয়াতের মধ্যে মরার কোনো কথাই নেই। এ আয়াতের মধ্যে তো স্পষ্ট বুঝতে পারলেন, ইজা মানে কি? যখন, আসাবাতুহুম মুসিবা, তোমাদের উপরে বিপদ আপদ মুসিবত আসবে, তখন তোমরা বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনার বলেন তো যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউনের বাংলা অর্থ কি? এর একটা বাংলা অর্থ নাই? আছে কিন্তু। আমি একটা গান গাই, দেখি তো বুঝতে পারেন কিনা। কোন বনের পাখি তুমি আইলারে কোন বনে, আবার কোন বনেতে যাইতে হবে পড়ছে নাকি মনে। মিশে মায়াই বন্দি থাইকা করলাম কত খেলা, পশ্চিমে তাকায়া দেখো তোমার ডুইবা গেছে বেলা। সবাই কি যাইতে হবে, ঠিক কেন বলেন? আজকে যারা সাধারণভাবে মৃত্যুবরণ করতেছে তাদের যাওয়া আর যাদেরকে হত্যা করতেছে তাদের যাওয়া কিন্তু এক না, এক নয়। কারণ আমি এক মাহফিলে বলেছিলাম, শেখ মুজিবুর রহমান মারছে না মরছে? মারছে। জিয়াউর রহমান মরছে না মারছে? জিল্লুর রহমান মারছে না মরছে? এই তিনটা রহমানই কিন্তু বাংলাদেশের প্রেসিডেন্ট ছিল। জোরে কোন কথা ঠিক কিনা? এই তিনটা রহমানই বাংলাদেশের প্রেসিডেন্ট ছিল। একটা শেখ মুজিবুর রহমান, একটা জিয়াউর রহমান, একটা জিল্লুর রহমান।
কি বুঝতেছেন? যখন মতিউর রহমান নিজামীকে ফাঁসি দেওয়া হবে, তার আগে একজন উকিল এসে বলতেছে যে আপনি একটা দলের প্রধান, আপনি যদি রাষ্ট্রপতির কাছে একটা বাঁচার দরখাস্ত লেখেন আর রাষ্ট্রপতি যদি দয়া করে আপনাকে মাফ করে, তাহলে আপনার ফাঁসির দণ্ড হবে না। তা আপনি এখন কি করবেন? রাষ্ট্রপতির কাছে কি দরখাস্ত লিখবেন? না না না, ওনাকে উকিল বলতেছেন। উনি তখন মুচকি মুচকি হাসতেছে আর বলতেছে, উকিল তুমি এমন একটা কথা বললা যেই কথাটা পালন করা হলো শিরক, বেঈমানি, শিরক এবং বেঈমানি। কারণ মানুষ কোনো কিছু চাবে কেবলমাত্র কার কাছে? দরকার হলে ফাঁসির দড়ি গলায় নেব, কিন্তু রাষ্ট্রপতির কাছে বাঁচার দরখাস্ত লিখব না। তখন উকিল বলল, এই গোয়ার্কির কারণেই আপনার ফাঁসি হবে। তখন নিজামী সাহেব বললেন, আমার ফাঁসি হবে কিন্তু আমার মৃত্যু হবে না। আচ্ছা, এই কথাটা কেমন বলেন তো? আজকে ভারতে যাদেরকে হত্যা করতেছে, ফিলিস্তিনে যাদেরকে হত্যা করতেছে, আল্লাহ বলেছেন তাদেরকে মৃত্যু বলো না। ইসরায়েলের ইহুদিরা মরতেছে, ভারতের হিন্দুরা মরতেছে, কিন্তু আল্লাহ রাস্তায় মুসলমানদেরকে যাদের মারতেছে তারা মরতেছে না, বরং তারা চির অমর হয়ে যাচ্ছে। আপনার বলেন তো, এই কথা কি আমার না আল্লাহর? হ্যাঁ, তাহলে এখন আয়াতের দিকে খেয়াল করে খুব মনোযোগ সহকারে শোনা লাগবে। আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, আচ্ছা মানুষ মরলে আমরা কেন ইন্নালিল্লাহ পড়ি? আপনারা কি জানেন? না জানলে বলবেন জানি না। আমি বড় বড় হুজুর বলছি, বড় বড় হুজুর, আমি তো আর কি হুজুর, আমাকে যারা পড়াছে সেই হুজুরদের বলছে, হুজুর আচ্ছা এই যে মানুষ মরলে আমরা ইন্নালিল্লাহ কই, কেন কই? তো হুজুরা বলতেছে আগে থেকে হয়ে আসতেছে, আগেকার হুজুরা কছে আমরাও বলতেছি, পরের হুজুরাও কবে, সাধারণ মানুষও কবে। এই তো আল্লাহ ছাড়া, মাইকের সাউন্ড একটু কমে দাও, আল্লাহ ছাড়া অন্য কারো জন্য ইবাদত করা যাবে? এজন্যে কবি নজরুল একটা কবিতার গানের মধ্যে বলেছিল, নবী নাম জপে যেজন, এটা হলো শিরক। শুধুমাত্র একজনের নাম জপা যাবে, তিনি হলেন আল্লাহ। পরে গান পরিবর্তন করে কি লেখছে? নবী নাম ভাবে যেজন, নবী নাম ভাবে যেজন, সেই তো দোজাহানের ধনী। নবীকে ভাবা যাবে, মহব্বত করা যাবে, কিন্তু জিকির হবে একমাত্র কার? কোনো অলির নামে হবে না, কোনো বাবার নামেও হবে না। জিকির হবে শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আল্লাহর।
এই জন্য আমরা যে কলেমার জিকির করলাম সবচাইতে উত্তম জিকির। হাদিস শরীফে বলা হয়েছে আফজালু জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকিরটা যখন শেষ হয়ে গেল তখন আমরা কি করলাম? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা বলার সাথে সাথেই আমাদের উপরে নবীর প্রতি দরুদ পড়া কি হয়ে গেল? সংক্ষিপ্ত দরুদ ওয়াজিব হয়ে গেল। হযরত আলী রাদিয়াল্লাহু থেকে বর্ণিত যে নবীর নাম উচ্চারণ করলো, নবীর নাম উচ্চারণ শুনলো, এরপরে নবীর প্রতি যে ব্যক্তি দরুদ পড়ল না সে হলো সবচাইতে বড় কৃপণ। তা আমরা নবীর নাম শোনার সাথে সাথে বলবো কি? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি বললেন, সেদিন ওয়াজ করছি ধনতলা মামুদপুর নাকি, আর আজকে হচ্ছে আলী মামুদপুর, খালি মামুদপুরই।
এটা আলী মামুদ পাশাপাশি
তো আলী মাহমুদপুরের মাহফিলে আপনারা দরুদ শরীফ পড়তেছেন, অথচ একদল ফেরেশতা আপনার দরুদ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে মদিনায় রাসূলের রওজা মোবারকে আপনার নাম সহ জায়গা সহ পৌঁছায় দিবে। আমরা এখানে অনেকেই আছি মদিনায় যাবার চাইলেও যাবার ভাগ্য হচ্ছে না।
পারতেছে
একটা গানও আছে, সাধ্য আছে সম্বল নাই, করি কি উপায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়, আরব সাগর পাড়ি দিব নাই কই আমার তরি, আমি পাখি নই যে উড়ে যাব ডানাতে ভর করি। যাওয়া লাগবে না, এখান থেকে মহব্বতে নবীর প্রতি দরুদ পড়েন, ফেরেশতারাই আল্লাহ নবীর রওজা মোবারকে আপনার নামে পৌঁছে দিবে।
যাওয়ার কাম
এখন বলেন তো, যার কাছে দরুদ পৌঁছানো হবে তিনি কি ঘুমায় আছেন, মরে আছেন না শুয়ে আছেন?
জীবিত শুয়ে আছেন, জীবিত
এইটা নিয়ে ফেতনার দরকার নাই। আমরা ছোটবেলায় একটা গজল শুনতাম, ইসলামের আলো জ্বালায়া দিয়া নবী শুইয়া আছেন সোনার মদিনায়। যদি মরে থাকে তাহলে দরুদ পৌঁছাবে কেমনে? এই জন্যে ইমানটার মধ্যে এটা খেয়াল রাখবেন, সারা জীবনের ইবাদত এক রাতের মহব্বত, ওজন বেশি কার?
মহব্বতে, মহব্বতে।
বোঝেন না আপনারা? গারে সুরের ভিতরে আবু বকর রাদিয়াল্লাহু কোনো ইবাদত করে নাই, নবী ঘুমায় গেছেন আর নবীর মাথাটা নিজের উরাতকে বালিশ বানিয়ে দিচ্ছেন। বিষাক্ত সাপ কামড় মারছে, এরপরও পা টান দেয় নাই। শুধু এই মহব্বতে রাসূল বলেছেন সমস্ত উম্মতের ইবাদত আবু বকরের মহব্বত। মিজানে দিলে ইবাদতের চাইতে মহব্বতের ওজন বেশি হবে। এই জন্যে নবীর নাম যখনই শুনবো মহব্বতে দরুদ পড়তে কোনো কৃপণতা করব না। সকলে আর একবার বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার
সামনে আল্লাহ যেনাদেরকে কবুল করেছেন, বিশ্বাস করেন, কোরআনের তাফসিরের মাহফিলে এসে শরীরটা যদি ঘেমে যায়, ওই ঘামওয়ালা শরীরের জন্য যদি আল্লাহ একটা ওসিলা খোঁজে, আর সে ওসিলাই যদি আল্লাহ তারে জান্নাত দিয়ে দেয়, শরীর ঘামানো খারাপ না। হ্যাঁ, এই জন্য আজকে খুবই গরম, তাই না?
সব
খুব গরম না? আর এমন জায়গায় মাহফিল যেখানে বাতাস ঢোকার কোনো চান্সই নেই।
সামনে ফাঁকা, হুজুরকে
বৈশাখ মাসে শোনেন, আমি এই বৈশাখ মাসে যত মাহফিল নিছি প্রত্যেকটা মাহফিলওয়ালাকে বলছি ভাই, কারণ আপনারা এই যে ছামিয়ানা টামিয়ানা এত সাজগোজের দরকার নাই, খালি বক্তা যেটি বসবে এই টেস্টটা করবেন আর লাঠির মধ্যে বাতি দিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে।
প্যান্ডেল করবে খরচ।
কিছুদিন আগে আমার একটা মাহফিল ছিল মহাদেবপুরে, কেবল বিসমিল্লাহ কয়ে ওয়াজ শুরু করছে, আর ধমকা একটা বাতাস আসলো, এক বাতাসে সব প্যাট প্যাট করে ছিঁড়ে গেল। এখন ডেকোরেশন আলা কান্তিছে, কি করবে? এ যারা ডেকোরেটর ভাড়া দেয় এদেরও তো উচিত বৈশাখ মাসে খেয়াল করা দরকার। তীব্র গরমের ভিতরে শরীরে ঘাম নিয়ে আমার সামনে যারা বসে আছেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত মা বোনেরা, পর্দার অন্তরালে বসে বসে যারা আলোচনা শুনতেছেন তাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন করে অনেক বছর পরে এখানে একবার দাওয়াত নিয়েও আসা যায়নি, ঠিক না?
গতবার
মাহফিলের ঠিক একদিন আগে আমাকে বলতে যে হুজুর দিল না, দিল না, না দিল না, মানে আপনি থাকলে হবে না, অন্য বক্তা থাকলে চলবে, কিন্তু আমাকে চলবে না।
পাওয়া গেল না, পাওয়া গেল
তো যাই হোক, খুব চেষ্টা করছে, চেয়ারম্যানও বলতেছে।
কথা ঠিক।
তা আজকে আপনাদের সাথে আমার দেখা হলো, এই মুহূর্তে কুশল বিনিময়ে জানতে চাই আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। যে আল্লাহ শারীরিক সুস্থতা, মানসিক প্রশান্তি, সুবহানাল্লাহ বলেন, সহকার আজকের এই জান্নাতের বাগানে কবুল করলেন, আমরা সে আল্লাহর উপরে খুশি না বেজার? তাহলে জবান খুলে সমস্বরে সকলে বলবো রব্বানা লাকাল হাম।
রব্বানা
হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। আমরা আল্লাহর প্রশংসা করলাম, আমরা একটা আল্লাহ পাইছি। গতকাল ভারত থেকে একটা মুসলমান মেয়ে বলতেছে, তারা মালদহ পালাইছে, মুর্শিদাবাদে তার বাড়ি, কিন্তু হিন্দুদের চরম অত্যাচারে তারা বাড়িঘর সব কিছু বাদ দিয়ে মালদহ আইছে, মালদহ আইছে। তো একজন সাংবাদিক জিজ্ঞাসা করতেছে খবর কি, বলে এই মুহূর্তে আল্লাহ আমাকে দেখতেছে না।